আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা প্রতিদিনের মতোই আজ প্রতিদিনের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার মনটা কিন্তু একটু খুশি, কারণ আমার যারা লাইভে আসেন বা আমার যারা লাইভে আসেন তারা বলতে পারবেন যে আমার মা কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরেই অসুস্থ, খুবই অসুস্থ। সে সপ্তাহ নিয়ে হাসপাতাল ছিল, তারপর তার বড় একটা অপারেশন হয়েছে। তার জন্য এতদিন কিন্তু মন খুবই ভীষণ খারাপ ছিল, যা আল্লাহ পাক কি না কী করে মাকে, খুব একটা টেনশনে ছিল। অনেকে বলতে পারেন এটা কোনো ব্যাপার না, কিন্তু আবার অনেক কিছু। তা আলহামদুলিল্লাহ আমার মা একটু সুস্থ, এখন বাসায় আসছে। তো নাম কাটতে দিছে, বাসায় আসছে। তা সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যে অতি তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেয় ইনশাল্লাহ। আর বলতেছে কি, আমি কিছু কথা বলতে চাই, বলতে চাই কি, টাকা দিলে কিন্তু সব কিছু হয়, টাকা দিয়ে সব কিছু করা যায় না। যেমন কি জন্য এই কথা বললাম, আমি আমার মা কিন্তু খুবই অসুস্থ, আমি আমার বোন, আমরা কিন্তু চার ভাই বোন, আমরা দুই বোন আমার মায়ের কিন্তু দেখতে পারিনি। ওই ফোনে একটু কথা কওয়া এই তারিখে আমরা কিন্তু দোনো বোনে এক বোনও মার খেজমত করতে পারিনি। মার খেজমত করতেছে কে? তার ছেলের বউরা। তো টাকা দিছি, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা কিছু করতে পারিনি, শুধু টাকাই দিতে পারছি। আমরা কিন্তু মারে একটু মাথায় পানি দেওয়া বা কিছু খাওয়াই দেওয়া আমরা কিন্তু পারিনি, সেটা কিন্তু তারা বুড়ো করতেছে। তো এই জন্য বললাম যে আমার মা যে সময় বলছে যে বাবা খেজমতো কোনো ত্রুটি নেই, আমি এখন থেকে তার দিয়ে খাই না, আমার বউরও খাওয়াইয়ে দেয়। এই কথাটা শুনে না আমার খুব ভালো লাগছে, যা বলে বোঝাতে পারবো না কাউকে। সবারই মনে হয় এরকমই হয় যে মা বাপ যদি ভালো থাকে তবে মনে হয় সবার কাছে ভালো লাগে। তা আমার খুবই ভালো লাগছে যেটা আমি ওদেরকে কি বলে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিলেও হয়তো ছোট হয়ে যায়। ওরা না করলেও কিছু কিন্তু করতে পারতাম না, আর বাইরেও কিছু করতে পারতো না, কারণ বাইরে দোয়াই হামতাম দিতে পারতো। বউরও যদি নিজের মন থেকে না করে তাই কিছু করান যায় না। তাই তারা করতেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। এই জন্যই বলছি যে টাকা দিলে কিছু হয় না। আর ওরা যদি, ওরা কিন্তু দিতেছে, যে দেয় না তা না, ওরাও কিন্তু টাকা দিতেছে, তারপর ওরা কিন্তু খেজমতটা করতেছে, আমরা কিন্তু খেজমত করতে পারি না। ও তো অনেক মুরব্বীরা আছেন মেয়েদেরকে বেশি বাকি করেন। হ্যাঁ, মেয়ে ভালোবাসতে হবে সবাইকে, যারা ঘরে বউ আসে ওদেরকেও মেয়ের চোখেই দেখতে হবে, আমি যেটা মনে করি। তাই কিন্তু ওই যে আপু মেয়ে, ওই মেয়েটা কিন্তু কাছে থাকে না, আর ওই পরের বাড়ির থেকে যেই মেয়েটা আসে ওই মেয়েটাই কিন্তু নিজের মেয়ে ভাবতে হয়। তো যদি নিজের মেয়ে ভাবে ওই জায়গায় কিন্তু বেশি কোনো সমস্যা হয় না হয়তো। হ্যাঁ বলেন, এক গাছের ছাল আর এক গাছে লাগে না, তারপরও চেষ্টা করতে হয়, এক জায়গায় থাকতে হলে চেষ্টা করতে হয়। এটা আমি আজকে বুঝে গেলাম বেশি বেশি করে।
যে আমরা দশ মাস দশ দিন আমার মা গর্ভে ধারণ করছি, আমরা জন্ম নিয়েছি, কিন্তু আমরা কিন্তু আমার মাকে খেজমত করতে পারিনি বা কিছুই না। আমরা শুধু একটু ফোন দিয়ে কথা বলতে পারি, এটাই, এর থেকে আর বেশি কিছু না। আর যাদেরকে জন্ম দেয় নাই তারা কিন্তু আমার মার খেজমত করতেছে, কারণ তারা ছেলের বউ, এই জন্য আমি কি বলে যে ওদেরকে ধন্যবাদ দিব। আর ফ্যামিলির ভিতরে কিন্তু আমি সবার বড়, আমি নিজেও জানি না। তারা যে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই দোয়া করবেন। তা আমার কথাটি ভুল ত্রুটি হলেও অনেক মানুষ আছেন দিতে পারেন, কিন্তু ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর কি আমার মনের আবেগটা না আমি ধরে রাখতে পারতাছি না, তাই আর কি আমি একটু শেয়ার করলাম। আর আমি কিন্তু কোনো ভিডিও দিইনি যে আমার মা কিছু, আমি কোনো দিইনি, হয়তো লাইভ বলছি, আমার ভাইরা জিজ্ঞাসা করে যে সময়, ওই সময় আমি জিজ্ঞাসা করি হ্যাঁ আমার মাও খুবই অসুস্থ, আর আমার মা কিন্তু খুব অসুস্থ এতদিন। আমার কাছে ওই ভিডিও ফটো আমি দিতে চাই না, এই জন্য। তা সবাই ভালো থাকবেন, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আর সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আর আমার ফ্যামিলিতেও যে সবাই মিলেমিশে থাকতে পারে এই দোয়াটা করবেন। তো সবাই থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।